বিসমিল্লাহির রহমানির রহিম মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় বৃন্দ অভ্যাগত অতিথিবৃন্দ সহকর্মী বৃন্দ মিডিয়ার সদস্যবৃন্দ ও সম্মানিত সুধী মণ্ডলী আসসালামু আলাইকুম আজ পহেলা ভাদ্র চোদ্দশো একত্রিশ ষোলো আগস্ট দু হাজার চব্বিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নিযুক্ত উপদেষ্টাগণের শপথগণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের মহন অমর শহীদ বীর মুক্তিযোদ্ধা ও হারা মা বোনদের একই সাথে সাম্প্রতিক ছাত্র জনতার গণপ্রধানের সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাঁদের বিধেয় আড্ডার মাক ফেরাত কামনা করছি এখন শহীদের স্মরণে সকলকে দাঁড়িয়ে এক মিনিট নিরাপত্তা পালনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সকলকে ধন্যবাদ জানাচ্ছেন অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেল করবেন মাওলানা মোহাম্মদ সাইফুল কবির পেশ ইমাম বঙ্গভবন জামে মসজিদ আসসালামু আলাইকুম ওরাকনতুল্লাহী অবরাগ জাত اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الذين يبايعونك انما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما সদা হচ্ছে নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর অতপর যে উহা ভঙ্গ করে উহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরই বর্তিবে এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করে তিনি অবশ্যই তাহাকে মহা পুরস্কার দিবেন সোরা এলফেথ আয়াত দশ ও মায়লাইনাই ও সেলা মায়েলাইকুম অরহ্মতুল্লহী অবরাকাতু সম্মানিত সুদীববৃন্দ মহামানু রাষ্ট্রপতি আজ পয়লা ভদ্র চোদ্দোশো একত্রিশ ষোলো আগস্ট দু হাজার চব্বিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ জনাব আলী আলিমা মজুমদার জনাব মোহাম্মদ ফাউজুল কবির খান এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্তকে নিয়োগ দান করেছেন এ পর্যায়ে নবনিযুক্ত মানিনী উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টাপদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি অনুগ্রহপূর্বক মাননীয় উপদেষ্টাগণকে শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছেন আমি সশদ্র চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য আমি বাংলাদেশ প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান বিধান করিব এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী সকলের প্রতি যথাবিহিত আচরণ করিব মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি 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 চিত্তে শপথ করেছি যে শপথ করতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে উপদেষ্টা রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে জন্য বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টার আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ না মাননীয় উপদেষ্টাগণকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতির সানগ্র অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি সকলকে ধন্যবাদ খোদা হাফেজ